তো গাড়ি চলে এসছে, এখন আমরা সবাইকে টাটা বাই বাই করে চলে যাব। ভীষণ মন খারাপ করছে, তো কিছু করার নেই, যেতে তো।
আবার আসবেন?
হ্যাঁ, আবার আসবো।
আমাদের এই হোটেলে
হ্যাঁ, এই যে হাই করে দাও দাদা।
গাইজ গুড মর্নিং, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো টাইটেল থাম্বনেল দেখে তো সবাই বুঝেই গিয়েছো, তো আজকে আমরা চলে যাব। তো দেখো একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম আর এখন সবটা গুছাবো, কিছু কিছু গোছানো হয়েছে। তো দেখো এদিকে ট্রলি ব্যাগটা ভর্তি করে নিয়েছি যা যা নেওয়ার, আর এখানে কিন্তু এখনও বাকি আছে। তো প্রচণ্ড মন খারাপ করছে, কি করে যে দেখতে দেখতে তিনটে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আর সব থেকে এই কাঞ্চনজঙ্ঘাটাকে বেশি মিস করব, যেটা আমি ঘর থেকে দেখতে পাচ্ছিলাম। আর যেদিন এসেছিলাম সেদিন তো বেশ ভালো দেখতে পেয়েছিলাম, তারপরে মাঝে দুদিন মেঘে ঢাকা ছিল, আজকে আবার একটুখানি দেখা দিয়েছে, তো সেটাই দেখাচ্ছিলাম। এরপরে দেখো আমাদের চা চলে এসেছে, তো চাটা খেয়ে নিয়ে এখন দেখো পুরোপুরি সব কিছুই গুছিয়ে নিয়েছি। একটু পরেই আমরা বেরিয়ে পড়ব সকালের ব্রেকফাস্টটা করে। আর মিস করব এই ঘরটাকে, এখানকার হোটেলের দাদাদেরকে, এত ভালো, মনেই হচ্ছিল না যে আমি কোথাও এসেছি আর কোথাও আছি, এতটাই দাদাদের ভালো ব্যবহার। তো রুম ট্যুরটা অবশ্যই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো এদিকে আমি আয়নার সামনে চলে এসেছি ঢং করতে, তোমরা তো জানোই আয়না দেখলেই আমার একটু ঢং করতে মন করে। তো যাই হোক, এখানে কিছু একটা বকর বকর করছিলাম। এরপরে দেখো আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে, আর আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট। যেহেতু আমি সস খেতে বেশি ভালোবাসি, তাই দেখো বেশি করে একটু সস নিয়ে নিয়েছি।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ভীষণ মিস করব। দারুণ তিনটে দিন যে কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। তো গাড়ি চলে এসছে, এখন আমরা সবাইকে টাটা বাই বাই করে চলে যাব। ভীষণ মন খারাপ করছে, তো কিছু করার নেই, যেতে তো হবেই। এই যে তোমার মন খারাপ করছে না?
আমার তো খুবই মন খারাপ করছে। আমার মন খারাপের কারণ তো বলা যাবে না কতটা মন খারাপ করছে।
হ্যাঁ, এই যে সবাই সবার মতো টাটা করে দিচ্ছে। না একটু হাই করে দাও।
আবার আসবেন আমাদের এই হোটেলে
হ্যাঁ, আবার আসবো। হ্যাঁ, এই যে হাই করে দাও দাদা।
হাই, আমাদের হোটেলের গিটারিস্ট খুব সুন্দর গিটার বাজায়।
হ্যাঁ।
কালকে তো আমি 3টা অবধি ওকে।
আর এই বেবিটাকে দেখো কত কিউট। তো বাড়ি আসার দিন ওর সাথে আলাপ হলো, কিন্তু ও যেহেতু বাংলাও বোঝে না হিন্দিও বোঝে না, সেই কারণে ওর নামটা আর জানা হয়নি। তো এরপরে দেখো সবাইকে টাটা বাই বাই করে এখন আমরা বেরিয়ে পড়লাম পেলিং থেকে।
তো যেহেতু আমাদের পেলিং থেকে শিলিগুড়ি পর্যন্ত অনেকটা জার্নি ছিল, সেই কারণে মাঝপথে দেখো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তখন ওই বাজে 2টো নাগাদ। তো দেখো আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। আর চারিপাশটা দেখো কত সুন্দর। তো আমি যেটুকু পেরেছি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কারণ এখানে অনেকেই খাওয়া দাওয়া করছিল, তো অনেকে তো পছন্দ নাও করতে পারে সেই কারণে। এরপরে দেখো সবাই সবার মতো একবার করে মেনু কার্ডটা দেখে নিচ্ছিল যে কে কি খাবে। তো যতই মেনু কার্ড দেখো না কেন, দুপুরবেলা মানেই বাঙালি মানুষ ভাত না হলে ঠিক চলে না। তো সেই কারণে আমি আর ঋদ্ধি নিয়েছিলাম ভাত আর চিকেন কষা, আর বাকিরা নিয়েছিল পনির মশলা আর হচ্ছে নান। তো ভাতের সাথে সাথে কিন্তু বরের কাছ থেকে একটু নান আর পনির মশলাটাও টেস্ট করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখানকার খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। তো এরপরে দেখো আমরা চলে এসেছিলাম নিচে, আর নিচে বেশ গান হচ্ছিল আর পাশে খাওয়া দাওয়া ছিল। তো নিচে আমরা যেহেতু জায়গা পেয়েছিলাম না, সেই কারণে দোতলায় চলে গিয়েছিলাম। আর এই যে বাইরেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর আর ওই জার্নিটার ব্লগে নেওয়া হয়নি। তো দেখো ওই 4:45 নাগাদ আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছাই। তো যেহেতু আমাদের বাস ছিল 9:30টায়, তো সেই কারণে আমরা এখানে পাশের একটা মার্কেটে এসেছিলাম, হংকং মার্কেট। তো এখানে একটু ঘুরতে এসেছিলাম আর ভেবেছিলাম কিছু কেনাকাটা করব। যেহেতু আমরা যেখানে ছিলাম সেখানে কোনো মার্কেট ছিল না, তো সত্যি কথা বলতে এখানে এতই জিনিসের দাম যে কিছুই আর কেনা হয়নি। তো এরপরে দেখো আমরা ওখান থেকে চলে এসে এখন চলে এসেছিলাম মোমোর দোকানে মোমো খেতে। তো একটু শিলিগুড়ির মোমো টেস্ট করে নিলাম, তো মোটামুটি লেগেছে আমার কাছে। তারপরে মোমো টোমো খেয়ে দেখো এখন আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। তো যেহেতু আমাদের 9টায় বাস, আর তখন ঘড়িতে ওই বাস ছিল 6:45 মতো। তো অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে, যেহেতু ফোনেও সেরকম চার্জ ছিল না, সেই কারণে ফোনটাও দেখতে পাচ্ছিলাম না। তো কি বলবো, বসে থাকতে খুব বিরক্ত লাগছিল। মনে হচ্ছিল কখন যেন 9টা বাজবে আর আমি গাড়িতে উঠবো, সকাল হলেই বাড়ি যাব। মানে এতটাই বিরক্ত লাগছিল, আর ভালো লাগছিল না। আর এদিকে আমি দুই কানে হাত দিয়ে দেখে নিচ্ছিলাম যে আমার কানেরগুলো আছে কিনা। তো সবাইকে গুড মর্নিং। তো আজ হচ্ছে সোমবার, আর আমরা কিন্তু রবিবারের রাত্রি 9টার সময় বাসে উঠেছি। তো দেখো এই যে ভোর 5টা নাগাদ আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি বহরমপুর বাস স্ট্যান্ডে। তো তারপরে কিন্তু একটা দাদা আমাদেরকে নিতে আসে টোটো করে। তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি। আর রাত্রিবেলায় বাসে ওঠার ভিডিও নেওয়া হয়নি, কারণ শরীর সাথ দিচ্ছিল না, তার মধ্যে রাত্রি হয়ে গেছিলো, কি আর নেব। তো আমাদের যেহেতু স্লিপার ছিল, সেই কারণে বাসে উঠতে না উঠতেই বেশ কিছুক্ষণ পর আমার কিন্তু ঘুম চলে আসে, সেই কারণে আমি একদমই জানতে পারিনি আর ভিডিও নেওয়া হয়নি। তো এদিকে দেখো এখনও কিন্তু অন্ধকার অন্ধকার আছে, আর তার মধ্যে কিন্তু খুবই কুয়াশা। তো এরপরে দেখো আমাদের কিন্তু বাড়ি আসতে আসতে একটু সকালও হয়ে গিয়েছে।
আর এদিকে ঋদ্ধিও নেমে পড়েছে ঋদ্ধিদের বাড়ির সামনে। আর তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে এটা ঋদ্ধিদের দোকান আর ঋদ্ধিদের বাড়ি। আর যেহেতু এখন নিমতলাতে সব নতুন করে রাস্তা হবে, সেই কারণে দেখো প্রচুর দোকানপাট কিন্তু ভাঙতে হবে। সেই কারণে দেখো সব দোকানপাট কিন্তু ভাঙা শুরু হয়ে গিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। এরপরে আবার যখন আমি ব্লগ তোমাদেরকে দেখাবো তখন হয়তো এই দোকানগুলো দেখতে পাবে না। তো আমি একটু স্মৃতি করে আমার ভিডিওতে রেখে দিলাম যে একটা টাইম নিমতলাটা কেমন ছিল আর কেমন হবে এখন, সেটার জন্যই। তো দেখো এখানে কিন্তু সবকটা দোকানই ভাঙা পড়বে, ওই জন্য আমি একটু ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে শ্যামবাজারের বাজার, তো এই সব দোকানপাটগুলো ভাঙা পড়ে যাবে। তো কিছুটা খারাপও লাগছিলো আবার ভালোও লাগছিলো যে না রাস্তাটা আরও বড় হবে। তো এই যে দেখো অনেক দোকান কিন্তু ভাঙা শুরু হয়ে গিয়েছে। আর দেখো কিছু কিছু জায়গায় কুয়াশা আছে আর কিছু কিছু জায়গায় কুয়াশা নেই। এই যেমন নিমতলার দিকে কিন্তু কুয়াশা ছিল না। আর এই দিকে দেখো এখন চুনাখালী চলে এসেছে, আর চুনাখালীর দিকটা এত কুয়াশায় ভরে গিয়েছে যে দোকান বাড়ি কিছুই দেখা যাচ্ছে না, পুরো যেন মনে হচ্ছে অন্ধকার। তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি, বাড়ি এসে আর ভিডিও করা হয়নি। তো ফ্রেশ ট্রেশ হলাম আর এখন মায়ের সাথে আর বাবার সাথে গল্প করছিলাম, যেহেতু আজকে মা আর বাবা ঘুরতে যাবে সুন্দরবন, তারকেশ্বর, গঙ্গাসাগরের মেলা, আরও নানান জায়গায়। তো চলো মাদের সাথে গল্প করতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই।